শুধুমাত্র 50 টাকা গজে পেয়ে যাবেন সুন্দর দেখতে এই লেসগুলো। সুন্দর সুন্দর এই পর্দাগুলো থাকছে এই মার্কেটে, তাও আবার খুবই সস্তা দামে। সুন্দর এই কোকারেজ আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন এই মার্কেটে খুবই অল্প দামে। তাছাড়া এরকম জর্জেট কাপড়ের মধ্যে আপনারা টু পিসের কালেকশন পেয়ে যাবেন এখানে মাত্র 600 টাকা করে। এছাড়াও থাকছে এখানে টিস্যু অর্গানজার মধ্যে এরকম ওড়নার কালেকশনগুলো, যেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। ঢাকনা সহ 22 cm এর এতক্ষণ যে পাতিলটা দেখানো হলো, এই পাতিলটা আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র 700 টাকা করে, যেটার মার্কেট প্রাইস ছিল 880 টাকা। এবারে বেশ কিছু স্পুনের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
দুই প্যাকেট 150।
আচ্ছা, দুই প্যাকেট 150। 6 পিস করে এতক্ষণ যে চামচের সেটগুলো আপনারা দেখতে পেলেন, এই চামচের সেটগুলো কিন্তু আপনারা দুই প্যাকেট একসঙ্গে কিনলে আপনারা এই চামচগুলো পেয়ে যাবেন এখানে মাত্র 150 টাকাতেই। এখন যে পিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পিসটা আপনারা এখানে দুইটা কালারের উপরে পেয়ে যাবেন, আর এই পিসটার দাম ছিল 350 টাকা করে। সাথে গোল্ডেন কালারের এখন যে লবণদানিটা দেখানো হচ্ছে, এই লবণদানিটা আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র 300 টাকা করে। এখন যে গোল্ডেন কালারের বাটিটা দেখানো হচ্ছে, এই বাটিটা আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র 100 টাকা করে। আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা এই প্রাইস রেঞ্জে এইসব জিনিসপত্রগুলো কিনতে চান তারা কিন্তু এই ধরনের সাপ্তাহিক মেলা বা হাটে চলে আসতে পারেন। আর সাথে এখন যে গোল্ডেন কালারের স্পুনটা দেখানো হচ্ছে, এই স্পুনটা আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র 50 টাকা করে। এখন যে স্টিলনেস স্টিলের উপরে যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এই হাঁড়িটা আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র 1000 টাকা করে। আর ঢাকনা সহ এখন যে কড়াইটা দেখানো হচ্ছে, এই কড়াইটা আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র 1000 টাকা করে। ঢাকনা সহ 1000। এখন যে ছোট সাইজের কড়াইটা দেখানো হচ্ছে, এই কড়াইটা আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র 600 টাকা করে। তাছাড়া কিন্তু দেখেন এই মার্কেটটাতে অনেক অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী এই মার্কেটটাতে। আর আমি বলবো যে এই প্রোডাক্টগুলোর দাম কিন্তু মার্কেট থেকে এখানে অনেকটা কম দামেই আপনারা পেয়ে যাবেন। আর এখন যে স্টিলনেস স্টিলের কড়াইটা দেখানো হচ্ছে 30 cm এর, এই কড়াইটা আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে। সাথে এখন যে ছোট্ট কড়াইটা দেখানো হচ্ছে, এই কড়াইটা আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র 600 টাকা করে। আর 200 টাকায় পেয়ে যাবেন কপার কালারের মধ্যে এই চামচ হোল্ডারটা। স্টিলের ঢাকনা সহকারে এখন যে হাঁড়িটা আপনারা দেখতে পেলেন, এই হাঁড়িটার দাম পড়বে 1450 টাকা করে। এবারে বেশ কিছু বোরখার কালেকশন নিয়ে আসলাম। আর এই মার্কেটটাতে আপনারা বোরখার উপরে হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আর এখন যে অ্যাশ কালারের মধ্যে এই যে বোরখাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বোরখাটার দাম চাচ্ছিল 550 টাকা। তবে আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে 50 টাকা কমিয়ে 500 টাকায় নিয়ে নিতে পারবেন। আর এখন যে কালো রঙের কারুকাজ খচিত এই যে বোরখাটা দেখানো হচ্ছে, এই বোরখাটার দাম চেয়েছিল 850 টাকা। আর এখন যে মেরুন কালারের উপরে আপনার বোরখাটা দেখতে পাচ্ছেন, এই বোরখাটার দাম চেয়েছিল 1250 টাকা। আর এখানকার বোরখার প্রত্যেকটারই দাম ডিপেন্ড করে এই বোরখাগুলোর কাপড় কোয়ালিটির উপর। তো আপনারা যখন এখানে কেনাকাটাগুলো করতে আসবেন অবশ্যই আপনারা কোয়ালিটি ভেদে দামটা অবশ্যই বুঝে কিনবেন। তাছাড়া এখানে বিভিন্ন রকমের বোরখার কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এই বোরখাগুলির উপরে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে এখানে কত রকমের কালেকশন আছে বোরখার উপরে। আর এখানে বোরখার উপরে বিভিন্ন রকমের কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এবার কিছু 550 টাকা দামের বেড কাভারের কালেকশন নিয়ে আসলাম। আর এই বেড কাভারগুলো এখানে আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণে। আর এই বেড কাভার উপরে আপনারা প্রচুর পরিমাণে কালার অপশন আর ডিজাইন পেয়ে যাবেন। আর এই বেড কাভারগুলো কিন্তু পুরোপুরি 6 ফিট বাই 7 ফিট বেডের জন্য। এবারে বেশ কিছু ওয়ান পিসের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ওয়ান পিসটা ছিল অর্গানজা কাপড়ের উপরে। আর এই ওয়ান পিসটা কিন্তু মাত্র 200 টাকা করে ছিল। আর এখন যে ওয়ান পিসগুলো দেখানো হচ্ছে এগুলো ছিল 350 টাকা করে। আর এই ওয়ান পিসগুলোর ম্যাটেরিয়ালটা ছিল জর্জেট কাপড়ের উপরে। আর এই জর্জেট কাপড়ের ম্যাটেরিয়ালের এই ওয়ান পিসগুলো কিন্তু পুরোপুরি এমব্রয়ডারির কাজ করা ছিল। সাথে এরকম জর্জেটের ওয়ান পিসের সাথে আপনারা কিছু টু পিসের কালেকশনও আপনারা পেয়ে যাবেন। আর টু পিসের সঙ্গে যেটা থাকবে সেটা হচ্ছে গিয়ে ওড়না থাকবে প্লাস জামার কাপড় আপনারা পেয়ে যাবেন। আর এই টু পিসগুলোর দাম পড়বে কিন্তু মাত্র 550 টাকা করে। তো এখান থেকে কিন্তু আপনি আপনার পছন্দ অনুযায়ী সিঙ্গেল করে ওড়নাও নিয়ে নিতে পারবেন। আবার যদি আপনি মনে করেন সিঙ্গেল করে আপনি জামার পিস নেবেন তাহলে সেটাও আপনি নিয়ে নিতে পারবেন। আর একটা কথা, এখানে এই ওয়ান পিস আর টু পিসগুলোর উপরে আপনি প্রচুর পরিমাণে অপশন পেয়ে যাবেন। কোনোটা থাকবে জর্জেটের উপরে এমব্রয়ডারি করা, আবার কোনোটা পেয়ে যাবেন আপনি সিকোয়েন্স বসানো। এখন আমি আপনাদেরকে আরও বেশ কিছু ওড়না আর টু পিসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা এখানকার এই ওয়ান পিস আর টু পিসের কালেকশন কীরকম আছে সেগুলো আপনারা মোটামুটি একটা ধারণা নিয়ে নিতে পারেন। মানে এখানে এত পরিমাণে যে কালেকশন আপনি দেখে শেষ করতে পারবেন না। মানে এখানে এত পরিমাণে কালেকশন যে আপনি কোনটা ছেড়ে কোনটা দেখবেন বা কোনটা ছেড়ে কোনটা নেবেন সেটা আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন। সেজন্য আমি বলবো আপনারা অবশ্যই এই মেলাতে একবার হলেও ভিজিট করবেন। আর একটা ব্যাপার ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে যে এই ওয়ান পিসগুলোর দাম হচ্ছে 300 টাকা করে। আর যখনই আপনি টু পিস নিতে যাবেন তখনই ওনারা দাম চাইবে 600 টাকা করে। কিন্তু আমি বলবো যে আপনারা যখনই নিতে চাইবেন তখনই একটু দামাদামি করলে ওনারা 50 টাকা কমিয়ে আপনাদেরকে দিয়ে দেবে। এতক্ষণ তো আপনারা ওয়ান পিস আর টু পিসের কালেকশনগুলো আপনারা দেখে নিলেন। আর এখন দেখেন, এই দেখেন, এগুলো হচ্ছে গজ কাপড়ের কালেকশন। এগুলো কিন্তু আপনারা প্যান্টের কাপড় হিসেবে নিয়ে নিতে পারবেন। আর এগুলোর গজ ছিল কত করে জানেন? মাত্র মাত্র 60 টাকা করে গজ ছিল। মানে আপনি এখান থেকে ওয়ান পিস প্লাস টু পিসও নিয়ে নিতে পারবেন, সাথে এখান থেকেই আবার ম্যাচিং করে আপনি প্যান্টের কাপড়টাও নিয়ে নিতে পারবেন, তাও আবার মাত্র 60 টাকা গজে। আর এখানে আমি বলবো যে এখানে কালার কম্বিনেশনের কোনো কমতি নেই, আপনারা আসেন দেখেন, আপনারা নিজেরা এসে দেখলেই বুঝতে পারবেন। তো এখানে লেস দেখতে পাচ্ছেন আপনারা, এই লেসগুলো কিন্তু খুবই চমৎকার ছিল দেখতে। বা যারা একটু বেশি ডিজাইনেবল জামা কাপড় পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই লেসগুলো কিন্তু খুবই ভালো হবে।
কত করে?
50 টাকা গজ।
আর এখানে কিন্তু আপনারা অনেক রকমের গজ কাপড়ের কালেকশন পেয়ে যাবেন। তার মধ্যে এগুলো হচ্ছে নেটের গজ কাপড়। আর এই নেটের গজ কাপড়গুলো কিন্তু মার্কেট প্রাইস থেকে কিন্তু এখানে আপনারা অনেকটা কম দামে পেয়ে যাবেন। এখানে এই গজ কাপড়গুলোর দাম পড়বে মাত্র 100 টাকা করে। ভাবা যায় বলেন, 100 টাকা করে এই নেট কাপড়ের গজ কাপড় কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখানে কিন্তু কিছু কটনের উপরেও ছিল গজ কাপড়, কিছু আবার লিলেন কাপড়ের উপরেও আপনারা এখানে গজ কাপড়ের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই লিলেন কাপড়ের গজ কাপড়গুলো ছিল 80 টাকা করে, আর কটনেরগুলোও ছিল, কিছু ছিল 60 টাকা করে গজ, কিছু আবার ছিল 80 টাকা করে গজ। মানে এখানে যে এত গজ কাপড়ের কালেকশন ছিল, মানে কোনটা ছেড়ে আমি আপনাদেরকে যে কোনটা দেখাবো আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছিলাম। সাথে কিন্তু এখানে দেখেন আবার এখানে কিন্তু ওয়ান পিস টুকরো হিসেবেও বিক্রি করছে গজ কাপড়। আর এই গজ কাপড়গুলো আপনি পেয়ে যাচ্ছেন এখানে শুধুমাত্র 100 টাকা করে। ভাবা যায় বলেন, 100 টাকায় গজ কাপড় কিনে আপনি একটা জামা তৈরি করে নিতে পারবেন।
100 টাকা করে।
তো এইরকম কম প্রাইসের মধ্যে আরও অনেক কালেকশনের সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে হবে, আর বন্ধুদের সাথেও অনেক বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। আর একটা কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট 1 সেকেন্ড লাগবে, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা সাবস্ক্রাইব করলে আর কিছুই না, আমরা আরও ভালো কাজের অনেক অনেক বেশি উৎসাহ পাই। আর টিস্যু অর্গানজার মধ্যে এমব্রয়ডারি করা এখন যে ওড়নাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওড়নাটাও ছিল মাত্র মাত্র 100 টাকা করে। আর এগুলোর মধ্যে আপনারা বেশ কয়েকটা কালারও পেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে 350 টাকা দামের কিছু বেড কাভারের কালেকশন দেখে দিচ্ছি। আর এই মার্কেটটাতে আপনারা এখানে বেড কাভারগুলো হিউজ পরিমাণে পেয়ে যাবেন, আর এক একটা কালার আর ডিজাইন থাকবে এক এক রকমের। আর এই চাদরগুলোর দাম পড়বে শুধুমাত্র 350 টাকা করে। আর এই চাদরগুলো কিন্তু আপনারা 6 ফিট বাই 7 ফিট বেডের জন্য আপনারা ইউজ করতে পারবেন। আর অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে এইগুলো অনলাইনে সেল করা হয় কিনা, তাদের জন্য বলছি, ফুটপাতের কোনো দোকান বা মেলা বা কোনো সাপ্তাহিক হাট, এই ধরনের দোকানগুলো থেকে কিন্তু অনলাইনে সেল করা হয় না। আর আমি বলবো যে অনলাইনে কেনার চেয়ে এগুলো সামনাসামনি এসে দেখে বুঝে কেনার মধ্যে যে আনন্দ আর শান্তি আপনি পাবেন, সেটা কিন্তু অনলাইনে কিনে পাবেন না। আর একটা কথা, ছোট্ট একটা ভিডিওতে কিন্তু আসলে সব দেখানো সম্ভব হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করছি যতটুকু সম্ভব দেখিয়ে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার।
এবারে চলে আসলাম কিছু পর্দার কালেকশন নিয়ে। আর এই মার্কেটটাতে আপনারা পর্দার কালেকশন প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। এখানে এত পরিমাণে পর্দার কালেকশন আপনি পাবেন যে কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন। তো তার জন্য আপনাদেরকে এখানে এসে দেখে বুঝে দেখে নিতে হবে। আর এখন যে পর্দাটা দেখানো হচ্ছে এই পর্দাটার দাম চাচ্ছিল 850 টাকা করে। তবে আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিছুটা কম হলেও আপনারা নিয়ে নিতে পারবেন। আর এখন যে নেটের পিঙ্ক কালারের পর্দার কালেকশনটা দেখানো হচ্ছে এই পর্দাটাও 850 টাকা দাম চেয়েছিল। তবে ওই যে আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করে নিতে পারেন তাহলে অবশ্যই কিছুটা হলেও কমিয়ে নিয়ে নিতে পারবেন। এবার আবারও চলে আসলাম কিছু গজ কাপড়ের কালেকশন নিয়ে। আর এই গজ কাপড়গুলো দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন রকমের ওয়্যার তৈরি করে নিতে পারবেন। বিশেষ করে আমি বলবো যে বোরখা বানানোর জন্য এই গজ কাপড়গুলো ছিল বেস্ট। আর এই গজ কাপড়গুলোর পার গজ চাচ্ছিল ওনারা কিছু ছিল 60 টাকা করে গজ, আবার কিছু চাচ্ছিল ওনারা 80 টাকা করে গজ। মেলায় আসবেন আর 10 টাকার দোকান পাবেন না তা কি করে হয়। এই দেখেন এগুলো হচ্ছে লেসের কালেকশন। আর এই লেসগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 10 টাকা করে পার গজ হিসেবে। আর কালার কম্বিনেশন তো আপনারা নিজে চোখেই দেখতে পাচ্ছেন যে এখানে হিউজ পরিমাণে কালার কম্বিনেশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই লেসগুলোর কিন্তু দাম পড়বে শুধুমাত্র 10 টাকা করে গজ। এবারে আরও বেশ কিছু পর্দার কালেকশন নিয়ে আসলাম। আর একটা কথা বলে রাখি, এই মার্কেটটাতে আপনারা এক একটা প্রোডাক্টের উপরে কিন্তু বেশ কয়েকটা দোকান পেয়ে যাবেন। তো এতক্ষণ যে প্লেন পর্দাটা দেখানো হলো এই পর্দাটার দাম চেয়েছিল 500 টাকা করে। আর একটা কথা, এখানে বেশ কিছু পর্দার কালেকশন আপনারা দেখতে পেলেন, তার মধ্যে কিন্তু এই পর্দাগুলোর কয় কুচির উপরে নির্ভর করে, তার উপরেই নির্ভর করবে এই পর্দাগুলোর দাম। আর এই সব সমস্ত প্রচেষ্টা কিন্তু একমাত্র আপনাদেরই জন্য, তাই প্লিজ একটা লাইক না দিয়ে কিন্তু যাবেন না। আজকের ভিডিওটা আশা করছি আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। নতুন কোনো শপিং রিলেটেড এই রকম জায়গার সন্ধান পেতে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।
এবারে কিছু রেডিমেড ওয়ান পিস আর টু পিসের কালেকশন নিয়ে আসলাম। এখানে দেখেন এইগুলো হচ্ছে রেডিমেড ওয়ান পিস। তো এই ওয়ান পিসগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র মাত্র 100 টাকা করে। আর এই ওয়ান পিসগুলোর উপরে আপনারা প্রচুর পরিমাণে কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। তো এই মার্কেটটাতে এই ওয়ান পিসগুলোর উপরেও অনেক কয়টা দোকান পেয়ে যাবেন আপনারা। তো আমি বলবো যে আপনারা যখনই এই মার্কেটটাতে আসবেন অবশ্যই প্রত্যেকটা দোকান আগে ঘুরবেন, তারপরেই এই জিনিসগুলো কেনাকাটাগুলো করবেন। এখন এই মেলার লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই মেলাটা বসে প্রতি বুধবার রামপুরার বনশ্রী নামক জায়গায়, যেটা meradia hat নামে আপনাদের সবার কাছে পরিচিত। আর এই মেলার সময়সীমাটা এবার আমি বলে দিচ্ছি। এই মেলাটা প্রতি বুধবার কিন্তু সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত এই মেলাটা আপনারা পেয়ে যাবেন। তো এই ড্রেসটা দেখতে দেখতে কিন্তু আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এবারে খুব সুন্দর দেখতে কিছু ওড়নার কালেকশন নিয়ে আসলাম। আর এখানে আপনারা এই ওড়নাগুলোর উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এখানে 2 পিস ওড়না আপনারা পেয়ে যাবেন মাত্র 150 টাকাতে, মানে এক পিস ওড়নার দাম পড়ছে মাত্র 75 টাকা। তো ভাবাই যায় না বলেন, মাত্র 75 টাকায় তাও আবার একটা ওড়না। এখানে যে ওড়নাগুলো ছিল সেগুলো ছিল কিছু কাতান কাপড়ের উপরে ওড়না, কিছু আবার ছিল নেটের উপরে, আবার কিছু ছিল এরকম সিল্কের বাটিকের ওড়নাগুলো। তো এই বাটিকের ওড়নাগুলো কিন্তু এখানে হিউজ পরিমাণে ছিল, আর কালারও ছিল এক একটা এক এক রকমের। আসলে মেলায় যে কখন কি পাওয়া যায় তা কিন্তু বলা মুশকিল। আমি ঢাকা শহরের বিভিন্ন জায়গায় সস্তা মার্কেট ও মেলার ভিডিও তৈরি করি। আমার উদ্দেশ্য হচ্ছে যেন আপু এবং ভাইয়ারা যারাই আমার এই ভিডিও দেখছেন তারা যেন কম টাকায় ভালো মানের জিনিস কিনতে পারেন, হোক সেটা ঘর সাজানো থেকে শুরু করে পরার কাপড়। আর আমার ভিডিও দেখে আমার আপু এবং ভাইয়ারা যেন খুব অল্প বাজেটে ভালো কিছু কিনতে পারেন, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাই আমি দৌড়ে বেড়াচ্ছি ঢাকার এ প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। তাই অবশ্যই আপনাদের সাপোর্টটা আমাদের খুবই দরকার, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি আরও বেশি বেশি উৎসাহ পাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।